যে আপনাকে রাগের পিছনের ভালোবাসাটা বুঝবে। মানুষটির উপরে রাগ করেছেন, কিন্তু সে জানে আপনি তার উপরে রাগ দেখালেও তাকে আপনি ভীষণ ভালোবাসেন। যে এটা বুঝবে তাকে ভরসা করা যায়। নাম্বার টু, হাসির পিছনের লুকানো দুঃখটা যে বোঝে। মানুষটি যদি বুঝতে পারে কষ্ট লুকিয়েই আপনি হাসছেন, তবে এই মানুষটার উপরেই ভরসা রাখা যায়। কোনো একটা বিষয়কে কেন্দ্র করে আপনার ভীষণ মন খারাপ, আপনি তাই চুপচাপ আছেন। আপনার এই চুপচাপ থাকা দেখে যদি কোনো একজন ব্যক্তি বা আপনার প্রিয় মানুষটি বোঝে কিংবা খোঁজে কারণটা আপনি কেন চুপচাপ, তবে এই মানুষটির উপরে ভরসা রাখা যায়। এখন তুমি বলো তো, তোমার উপরে ভরসা রাখা যায়? নিজের স্বামীকে নিয়ে ভালো থাকতে চান, তবে নিজের স্বামীর ভালোবাসার মধ্যেই সুখে থাকুন। স্বামীকে নিয়ে সুখে থাকা প্রত্যেকটা মেয়ের একটাই স্বপ্ন। প্রথমে যে কাজটি করবেন, অন্য মেয়ের স্বামীর প্রতি অধিকার দেখানো বন্ধ করুন। সে পুরুষটি আপনার ভাই হোক, ছেলে হোক, বন্ধু হোক, চাচা হোক, মামা হোক, যেই হোক, যখনই আপনি অন্যের নারীর প্রতি সম্মান দেখাতে পারবেন, আপনি যখন অন্য একটি নারীর সম্পর্ককে সম্মান দিতে পারবেন, প্রাধান্য দিতে পারবেন, অন্য একটা মেয়ের জীবনে তার স্বামীর গুরুত্বটা বুঝতে পারবেন, অন্য একটা মেয়ের জীবনে তার স্বামী কতটা ইম্পর্টেন্ট সেটা বুঝতে পারবেন, যখন একটি নারীর সম্মান তার স্বামীর কাছে কতটুকু তা আপনি নিজে বুঝবেন এবং বিশ্বকে বোঝাতে পারবেন, আশেপাশের সবাইকে বোঝাতে পারবেন, তখন আপনি আপনার স্বামীকে নিয়ে সুখী হতে থাকবেন। সব সময় সকল নারীর কাছেই আমাদের স্বামী অনেক বেশি ইম্পর্টেন্ট। নিজের চাচা, মামা, বাবা, ভাই, বন্ধুর থেকে আমাদের স্বামী আমাদের কাছে অনেক বেশি যখন ইম্পর্টেন্ট, তখন নিজের স্বামীকে ভালোবাসা দিন, নিজের স্বামীর প্রতি অ্যাটেনশন রাখুন। অন্য নারীর স্বামীর প্রতি কখনোই কোনো দিন অ্যাটেনশন দেওয়ার চেষ্টা করবেন না, দেখবেন সুখে থাকবেন। সত্যি বলছি, বিশ্বাস করেন, নিজের স্বামীর ভালোবাসার মধ্যেই সুখ পাবেন। আমরা কিছু মানুষের মধ্যে উপস্থিত থাকি যে মানুষগুলোর মুখের ভাষা ভীষণ মিষ্টি, বাহিরে তারা ভীষণ মিষ্টি মিষ্টি আলাপ করে সবার সাথে, কিন্তু এই মানুষের অন্তর এতটাই তিতা যা করলাকেও হার মানায়, নিম পাতাকেও হার মানায়। এবং তাদের ঘরের মানুষের সাথে তাদের ব্যবহার করলা, নিম পাতা আর কি বা তিতা, হিমের থেকেও তিতা। মিষ্টি ভাষার বন্ধুদেরকে বলি, বাহিরে যত মিষ্টি কথাই মজবেন ততই ডায়াবেটিস বাড়াবেন।
আপনাকে অন্তত সময় দেয়। অতীতের স্মৃতি আর বর্তমানের চিন্তা একটা মানুষের জীবনকে সম্পূর্ণটাই নষ্ট করতে চাই, কি বলেন? কারো কাছে বিশ্বাস স্থাপন করতে চান, তবে স্পষ্ট ভাষায় কথা বলুন। যা বলবেন স্পষ্ট ভাষায়, স্পষ্ট ভাষায় বলুন যেন সহজেই বুঝতে পারে। আপনি কোনো একটা কথা বলছেন, হঠাৎ করে কেউ রেগে গেল। আপনার কথা শোনার পরে যদি কেউ রেগে যায়, তাহলে বুঝতে হবে কথাগুলো তার চরিত্রের সাথেই মিলে যায়।
একটু খেয়াল করলে দেখবেন আমাদের আশেপাশে অনেক সম্পর্ক আছে, পরিচিত অপরিচিত অনেক সম্পর্ক আছে, যেসব সম্পর্কের মধ্যে হুটহাট করে তর্ক বিতর্ক হয়, মাঝে মাঝে তর্ক বিতর্ক চলে, উচ্চস্বরে কথা বলতেও শোনা যায়। আমরা অনেকেই সেটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনা করি, অথচ এই সম্পর্কগুলোকে দীর্ঘদিন টিকে থাকতেও দেখা যায়।
সহজে কোনো কিছু পেয়ে গেলে মানুষ হীরাকেও কয়লা ভেবে অবহেলা করে। যে যত মিশুক তাকে মানুষ বেশি সস্তা মনে করে। সস্তা মনে করলেও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। বেঁচে থাকতেই তাই প্রিয় মানুষটির কদর করো। হঠাৎ মৃত্যু হলে তবে আফসোস করতে হবে না, মৃত্যুর পরে ভেবে আর লাভ কি হবে। যাকে আপনি জীবনের থেকে বেশি ভালোবাসবেন সেই আপনাকে অবহেলা করবে, ভালোবাসবে না। যার জন্যে আপনি জীবন থেকে অনেক কিছু বাদ দিবেন, সেই মানুষটাই তার জীবন থেকে আপনাকেই বাদ দিবে। আল্লাহর কাছে অতিরিক্ত কোনো কিছুই চাই না, যতটুকু হলে জীবন সুন্দর হয় ঠিক ততটুকুই চাই। আসলে সত্য কথা কি জানেন? এটা গোপন কথা, কেউ ব্যস্ত না, সব হচ্ছে অজুহাত। ব্যস্ততা হচ্ছে অজুহাত মাত্র। প্রয়োজনের বাহিরে আপনাকে কেউ সময় দিবে না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিবে, না এক মিনিট কম দিবে, না এক মিনিট বেশি দিবে।
পুরুষ মানুষের কাছে মোটামুটি শখের নারী বলতে কিছু নেই। পুরুষ মানুষের চরিত্র খুবই অদ্ভুত, খুবই আজব। মোটামুটিভাবে নতুন পরিচয় হবে এমন সব নারী পুরুষের শখের নারী।
অতিরিক্ত বাপের বাড়ি ভক্ত যে মেয়েগুলো, তারা দেখবেন আসলেই ভয়ঙ্কর। কারণ তারা বাপের বাড়ি দেখতে গিয়ে স্বামীর সংসার নষ্ট করে ফেলে। একজন পুরুষ মানুষ দুই জায়গায় সুখ খোঁজে, এক তার পরিবারের কাছে, দুই তার প্রিয় মানুষটির কাছে। যখন সে পরিবারের কাছে সুখ খুঁজে পায় না, তখন সে প্রিয় মানুষের কাছে যায়। কিন্তু যখন সে সুখ খুঁজতে পরিবারকে বাদ দিয়ে, প্রিয়জনকে বাদ দিয়ে বাইরের কোনো তৃতীয় ব্যক্তি কিংবা স্থানে যায়, তখনই তো ঝামেলাটা হয়।